ম্যাক্স অভি আর রিয়া আমাকে রুমের মধ্যে আর মোবাইল কাটে দেয়, দুইজনে মিলে করেন সেই মার ওই ইয়ে খুশি মারছে, ইয়ে মারছে, ম্যাক্স অভি আর রিয়া মারার পরে রিয়া কোন আমাকে তো গলা চাপে ধরছিল, মারে ফেলে দেন। দেখছেন তো আমার শ্বাসকষ্ট কষ্ট হতেছে যে গলা চাপে ধরছে। এবং ওর বোন মা এমন থেকে উপর থেকে জুতো মারতেছিল, দেখছেন কিন্তু ভিডিও ফুটে গল্পে আমার জুতো মারতেছে। ঠিক আছে, ওই একজনকে ও দেখা করবে ছিল, দেখা করে বাসায় দেখা করবে ছিল, করছে আজকে আমার শরীর খারাপ, আজকে বাড়াবো না কালকে বাড়াবো। আমার সন্দেহ হলো, আমাকে লোক সকাল থেকে ফোন দিচ্ছে যে ম্যাক্স ছবি খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সেট বন্ধ, তুমি আমাকে কোনো ফোন দিল? তে আমাকে ফোন দিছে, মনে করে নে ফোন দিছে। তো বিভিন্ন জায়গাতে ফোন দেখাচ্ছে ম্যাক্স ছবি কি তোমার কোনো সন্ধান জানো? আমি কোনো না তো। তে আমার সন্দেহ হলো যে ম্যাক্স ছবি খুঁজে পাওয়া যাইতেছে না, ঘটনা কি? আমি কাউকে না বলে হঠাৎ করে দেখে গেলাম কি রিয়া মনির দেখে দরজার গেট খোলা, আমি গেট খোলা আছে, আমি হঠাৎ করে বাইরে গেটটা কটন বিল ছোট ভাই খুলে দিল, খুলে দেওয়া মাত্র হরবার করে আমি রিয়ার বাসায় রুমে ঢুকছি, যা দেখি ওরা দুইজনে খাটের উপর। অনেকদিন ধরে যায় না, ওই যে আপনারা ক্যাসাল গন্ডগোল বাবা মরার পর অনেকদিন যায় না। তো আজকে হঠাৎ করে রিয়া মনি হলে তো মনে করলো কে রে, রিয়া মনি মায়ের বোন আর দুইটা খাটের উপর, খাটের উপর। তাই আমি কোনো কে রে তুই বাসায় গে? তে আমার কথা বাসায় আসছে, তে কথা আসছে, আমি আসতে বলছি। আচ্ছা, আবার ম্যাক্স বলতেছে, একটু বলছে যে আলম ভাই আমাকে আসতে বলছে, এই জন্য হলে আমি বাসায় যাচ্ছি। আমি না, আমার প্রশ্ন হলো যে সবার কাছে ওর কাছে যে তোকে যদি আমি আসতে বলি বাসার সাথে অফিস, তুই আমার অফিসে আসবি, বাসায় কেন গেলি? ঠিক নাকি, বাসায় কেন গেল? 2 নম্বর প্রশ্ন, ওই বলতে রিয়া হ্যাঁ তুই বাসায় আসলি, তুই আমাকে ফোন দিলি, রিয়া মনি তুই আমাকে ফোন দিলি না কেন? তুই বাসায় নিয়ে গেল রে, আমাকে ফোন দেওয়া উচিত ছিল। রিয়া তাহলে তোমার সাথে কথা বলতে চাই, তোমার বিষয়ে যে তোমার এই ঝামেলা মিট করতে চাই, আমরা কথা বলতে চাই, ওরা আমাকে ডাকবি না? তে ডাকার জন্য ডাকবি। আচ্ছা গেল, ডাকিনি। আমি তখন বিভিন্ন ধরনের কথা বললাম, ওই রিয়া ওই ই করছে হলে যে অবি করছে, তুই আমার বউয়ের সাথে অনেক খারাপ কাজ করছিস, কি কি করছিস? আমি করলাম কি, আমি হলে যে ওই করে কোরআন শরীফটা নিয়ে বললাম, তুই কোরআন শরীফ আমি বলে বলতো আমি হলে কোনো খারাপ কাজ করছি কোনো তোর বউয়ের সাথে, ওরা বলে না। আচ্ছা গেল। এবং ওর কিছু অডিও রেকর্ড আছে, ওরা কোথায় কি করছে আপনারা যদি চান আমি বলার পরে তো ওরা করছে কি তখন করছে কি কথাবার্তা বলে করছে কি আমাকে ধাক্কাতে ধাক্কাতে নিচে নিয়ে যাচ্ছে। নিচে নিয়ে আসার পরে আপনাকে ওর ভাই হলে আব্দুল্লাহ আমাকে মারছে, আপনাকে সামনে ভিডিও দেখছেন দিয়ে আমাকে আপনি দেখবেন আপনারা। এই করার পরে আপনারা তখন আমি কথাবার্তা বললাম, ওরা এই কথা বলছে। আমার কথা ওই অনেক বলতেছে হলে যে ডিভোর্স হয়ে গেছে। আমার কথা তোমার কাছে আমাকে ডিভোর্স হয়ে গেছে না, ভালো কথা, এখন তো ডিভোর্স 3 মাস তো বাকি, তাহলে তুমি ডিভোর্স হওয়ার 2 দিন আগে আমার সাথে দেখা করে ওরা করছে কি সেদিনকে শুটিং এ দেয় যে মিথিলা নামে যে মেয়েটা থাকে না, উনি ওরা হলে আসছিল ওখানে। তারপর ওরা কোথায় কি করছে না করছে সরকার সব রেকর্ড।